Hello everyone, good morning. চলে এলাম আর একটি নতুন মিনি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বুধবার আর আজকে কিন্তু ডিসেম্বরের 24 তারিখ। তো চলো তোমাদের সবাইকে জানি মেরি ক্রিসমাস। আগের দিন রাত্রে 1টার দিকে বাড়িতে গিয়েছিলাম, আজকে সকাল সকাল স্নান করে চলে এসেছি। এখন ওই সকাল 8:30টার মতো বাজে। আমাদের এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, রোদ্দুর কোনো চিহ্নই নেই। তো দেখো কীরকম এখনও কুয়াশা কুয়াশা লেগে আছে। আর দেখো আগের দিন রাত্রে যে কেকগুলো বানিয়েছিল বাবা, সেই কেকগুলো কিন্তু এই যে প্যাকিং চলছে এখন আর কি। তো এখন আমরা এই কেকটা কাটবো সবাই মিলে খাওয়ার জন্য।
এখন এই যে ইয়া বড় কেকটা কাটবো আমরা। আজকে নাকি কেউ এখনো কেক খায় নাই, ছোটই তো হয়ে গেল, একটু বড় দরকার ছিল।
কেন তো বড়টা
হ্যাঁ আমি কাটি না, এমন করে ধরছি আমি। ও ও হ্যাপি বার্থডে করতেছি। ভালো ভালো দাও সবাই। শক্ত কেন এত?
হাততালি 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 নাই।
এ রাম, সোনুর কাজু পড়ে গেছে রে।
হ্যাঁ, কাজু।
এ নে নে এ নে। যেভাবে তাকাই আছে মনে হয় যে কতক্ষণে নিবে।
হাত কাটে গেল।
কাটলে না লাভ দিয়ে পড়ে যায় কাজের জন্য আগে দিয়ে দিলাম আমি।
কাজু বলো।
গেল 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 গেল।
মাঝখানে গুলো আগে নেই, কারণ মাঝখানে গুলো বেশি টেস্টি লাগে। না এই এত খাওয়া যাবে না তোমার,
ছোট দাও।
নাও খাও তোমরা।
আমি ছোট খাবাই ভালো। আমি ছোট খাবাই ভালো।
ছোট ছোট হয় হলো। আমার তিনটা নিলাম আমি, দুইটা আমার, একটা হচ্ছে দাদুর জন্য নিলাম।
আমার
সত্যি এবার আমরা যা কেক খেয়েছি কি বলবো, কোনো বার এত পরিমাণে কেক আমরা খাই না। এবার আমরা সত্যি একটু বেশি পরিমাণে কেক খেয়েছি। আর এবার অনেক আগের থেকে বাবা কেক বানানো শুরু করেছে, সেরকম আমরা খাচ্ছি অনেক আগের থেকে।
এবার দেখাই যাচ্ছে না। বাপরে বাপ।
সর্বনাশ ভিডিও করছে রে।
ওই যে মোবাইল দিয়ে সালাম না করলে কি ঘন্টা? হ্যাঁ,
না ওটা ডুপ্লিকেট করে লাভ আছে, একদম অরিজিনাল।
এরকম করে তারপরে এরকম করবা,
হ্যাঁ, এই যে এরকম করে বানাইতে লাগে, এই যে। সো এই দেখো কত সুন্দর বিস্কুট হলো।
এবারে রান্না করবা।
কি করেছে এটা তুই?
রে এতক্ষণে রোদ্র উঠছে, 1টা বাজে।
হ্যাঁ।
আর সোনুকে যাচ্ছে টিউশন থেকে আনতে। এখন সোনুর ম্যাম নাকি কেক নেবে। 1:30 বাজে, এখনো সোয়েটার পরে। তাহলে ভাবো এখানে ঠান্ডাটা কিরকম ছিল। এখন রোদ্রু যেহেতু চুলটা একটু শুকাচ্ছি, শ্যাম্পু করেছিলাম আজকে, চুল শুকাচ্ছি চুলটার জন্য।
পুরা ঠান্ডা আমাদের এদিকে, পুরা ঠান্ডা।
আগের দিন রাত্রে যে কেকগুলো বানিয়েছিল তার মধ্যে এই কয়েকটা কেক এখন আছে, আর বাদবাকি সব কেক বিক্রি হয়ে গেছে। এখন বাবা আবার এই যে কেক বানাবে বলে সমস্ত কিছু রেডি করছে। আর এদিকে হচ্ছে সোনুর মানুষের সাথে ঘুমিয়েছিল।
কেমন ঘুমাইলো দুজনের?
আর
এ যা পাজি, ও ঘুমাইছে।
ঘুমায় নাই?
চোখটাই ঘুমে দেখা যাচ্ছে,
ও আমি ওকে শুয়াই, আমি তো ঘুমাই বসছি, ও কি যে করতেছে খুতুর খুতুর। তারপরে এত রাগ হচ্ছে, দিছি 4টার দিকে মার চর গালের মধ্যে, তারপরে ঘুমাইছে কিনা জানি না।
তারপরে ঘুমাইছে?
ঘুমের চোখকে দেখা যাচ্ছে।
ওকে কি দেখে মনে হচ্ছে ঘুমাইছে? আমার তো মনে হচ্ছে
শোনো, ঘুমাইছিস সত্যি? হ্যাঁ,
আসো।
মনে তো ছোট। সত্যি ঘুমাইছিলা? মানে সে মারছে? ওই ওকে মারছিস কেন? দিছি, মার দিছি মানিকে।
রাগ উঠাই দিছে।
না ঘুমাইলে শরীর খারাপ হয়ে যাবে,
না রে বাবা।
মানিকে মারিয়ে দিছি আমি, জ্যাকেটের উপর দিয়ে সেই ফটাস ফটাস করে মার দিছি।
না ঘুমাইলে শরীর খারাপ হয়ে যাবে।
ঠিক আছে, এখন যে ভাত খাওয়া মানির সঙ্গে মাছ দিয়ে তাহলে ভালো হয়ে যায়।
সন্ধ্যা সন্ধ্যা যাবে, তাড়াতাড়ি খাগা যা।
তাতে খাওয়া যাও।
আয়।
মাম ভাত বড় বড় মাছ দিয়ে রান্না করছে সেই।
এগুলো সব কেক আজকে বানিয়েছে আর এখনও গরম আছে, এই জন্য এভাবে রাখা হয়েছে ঠান্ডা হওয়ার জন্য, কারণ গরমটা তো প্যাকিং করা যাবে না, আর একটু পরে সবাই নিতে চলে আসবে। তারপরে দেখো আমরা রাত 10টাতে সবাই মিলে প্যাকিং করছিলাম, কারণ পরের দিনই সব কেকগুলো বেরিয়ে যাবে আর কি। তো প্রচণ্ড ঠান্ডা আমাদের এদিকে, তোমাদের ওদিকে কীরকম ঠান্ডা পড়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই মিলে কাজ করলে মানে কাজটাকে হালকা মনে হয়, আর একা একা করলে কাজটাকে বেশি ভারী ভারী মনে হয়। তো দেখো আমাদের কিন্তু আজকের মতো কাজ মোটামুটি শেষ, আমরা চলে এসেছি হচ্ছে বাড়িতে। তখন আমাদের 11:30, অন্যদিন তো আরও দেরি করে আসি। আর এত ঠান্ডা ছিল যে আমার নাকটা পুরো লাল হয়ে গেছে। আর শ্যাম্পু করেছিলাম মাথায়, জানো চুলটা এখনও শুকায়নি, সারাদিন তো বেঁধে রেখেছিলাম, মাথায় চাদর দিয়েছিলাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থেকো।